প্লাস্টিকের কাপের কারণে জীবন সংশয়ে বিশালাকৃতির কোকোই জাতের একটি বকের। গলায় আটকে থাকা কাপটির কারণে ঠিকমতো শিকার ধরতে পারছে না সে। এতে খেয়ে না খেয়ে ক্রমেই দুর্বল হয়ে পড়ছে প্রাণীটি। ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেরোর একটি বনে দেখা মিলেছে বকটির। বিপদ থেকে পাখিটিকে উদ্ধারে নানাভাবে চেষ্টা চালাচ্ছেন ব্রাজিলের এক পশু চিকিৎসক।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
ব্রাজিলের রিও ডি জেনিরোর অভয়ারণ্যে ঘুরে বেড়াচ্ছে বিশালাকৃতির বকটি। একটু লক্ষ্য করলেই দেখা যাবে আর বাকি সব বকের মতো সাধারণ বিচরণ নয় এ পাখিটির। লম্বা গলার ঠিক মাঝামাঝি আটকে আছে স্বচ্ছ প্লাস্টিকের একটি কাপ। ডানা মেলে এদিক থেকে ওদিকে উড়ে বেড়াচ্ছে ব্রাজিলিয়ান কোকোই জাতের বকটি। গলায় আটকে থাকা প্লাস্টিকের কাপটির জন্য ঠিকমতো পারছে না শিকার করতে। অনাহারে তাই শক্তি হারিয়ে ফেলেছে পাখিটি। ব্যতিক্রমী এ বিপদ থেকে মুক্তি পাওয়ার কৌশলও জানা নেই তার। বিপদে পড়া বকটিকে উদ্ধারের চেষ্টা করছে ব্রাজিলের এক পশু চিকিৎসক। বকটির এ করুণ দশা ব্রাজিলের সেন্টার ফর ওয়াইল্ড অ্যানিমেলে কর্মরত চিকিৎসকের নজরে আসলেই তিনি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন পাখিটির ছবি। বকটিকে উদ্ধারে সকল পশুপ্রেমীদের এগিয়ে আসার আহ্বান জানান।
Copo plástico, do jeito que está num animal desse, provavelmente ela não vai conseguir se alimentar.
আমরা সাধারণত বিভিন্ন প্রাণীদের পাকস্থলীতে প্লাস্টিকের উপস্থিতি সংক্রান্ত ঘটনা অহরহ দেখলেও এই প্রথম এ ধরনের ঘটনার মুখোমুখি হলাম।
Então ela vai cada vez mais ficando fraca. Ela provavelmente vai tentar comer, ela pode até conseguir pegar peixes ou eventuais presas, mas na hora que ela tentar deglutir, o alimento vai bater ali e vai provavelmente retornar.
বকটির গলায় আটকে যাওয়া প্লাস্টিকের কাপটি শিকার করতে বাধা দিচ্ছে তাকে। এ অবস্থায় থাকলে আগামী ৩ থেকে ৫ দিনের মধ্যেই খাদ্যের অভাবে প্রাণ হারাবে প্রাণীটি।
Com isso, ela vai ficando cada dia mais fraca até o momento que ela pode vir a óbito.
Realmente a situação da nossa cidade, do nosso país, ambientalmente falando, está cada vez pior.
প্রকৃতিগত দিক থেকে ক্রমশ বসবাসের অযোগ্য হয়ে পড়ছে আমাদের দেশ, আমাদের পৃথিবী। আমার মনে হয় পৃথিবীর মানুষেরা এখনো বুঝে উঠতে পারছে না বেঁচে থাকার জন্য মানব জীবন পুরোপুরি প্রকৃতি নির্ভর।
Acho que o ser humano ainda não se... Realmente a situação da nossa cidade, do nosso país, ambientalmente falando, está cada vez pior.
তাই নিজের সর্বোচ্চ দিয়ে এটি সংরক্ষণ করাও আমাদের দায়িত্ব।
Acho que o ser humano ainda não se tocou.
বিশ্বজুড়ে আশঙ্কাজনক হারে বাড়ছে প্লাস্টিক দূষণ। দিন দিন এর ব্যবহার বৃদ্ধি পাওয়ায় গভীর সমুদ্রের মাছ, কচ্ছপ থেকে শুরু করে আকাশে ভেসে বেড়ানো পাখিদের শরীরেও মিলছে প্লাস্টিকের কণা। ফলে যন্ত্রণাদায়কভাবে বিলুপ্তি ঘটছে বহু বিরল জাতের প্রাণীর। Sabrina Nusrat, Jamuna news.